তোরা দুজন একসাথে কেন? হ্যাঁ, তোর তো অনেক সাহস। আমি না তোর বলছি যে তুই দিহানের আশেপাশে যাবি না।
এই দেখ, তুই আর ছেড়ে দে, ভালো হবে না কিন্তু। না এই আচ্ছা, দুই দিন পর পরে যে তুমি আমার খবর দিয়ে জায়গা আনো, তোমার সমস্যাটা কি বলো তো একটু?
দিহান, তুমি কি বুঝো না আমি যে তোমার কত ভালোবাসি?
এই আমি তোমার ভালোবাসি না, আমি ভালোবাসি হীরারে।
দেখো, তুমি আর কখনো আমার সামনে হীরার কথা বলবে না। তুমি একটা জিনিস কেন বুঝো না, আমি যে তোমার ভালোবাসি? আর আমি এই পৃথিবীতে বাইচে থাকতে তোমারে আমি কারোর হইতে দিব না, তুমি শুধু আমার। আর তুমি যদি আবার হীরার কথা বলো না, ওই হীরারে আমি একদম শেষ করে দিব।
দেখো, শেষ করে দিলে যে তুমি আমার বাবা এমনটা কিন্তু না। আর তাছাড়া একজনের মনের মিল থাকলেই ভালোবাসা হয়, জোর করে কোনোদিন ভালোবাসা হয় না। আমি তো ওরে ভালোবাসি, তুমি কেমনে ওরে মাইরা ফালাইলে কি আমি তোমার ভালোবাসবো নাকি? এটা কোনো কথা হইলো?
আচ্ছা দিহান, তুমি কেন বুঝো না আমি তো তোমার অনেক ভালোবাসি, আমি তোমার হিয়ার থেকে বেশি ভালোবাসি। প্লিজ তুমি একটু বোঝার চেষ্টা করো।
না না, আমার কোনো কিছু বুঝতে হবে না। আমি যারে ভালোবাসি আমি ওরে ভালোবাসবো, তোমার আমার ভালোবাসার দরকার নাই।
দেখো, আমি চেয়ারম্যানের মেয়ে, আমি একবার যে কথা বলি সেই কাজ কিন্তু করি। তুমি শুধু আমার, তাছাড়া আর কারণ না।
তোমার যা মন চায় তুমি তাই করো, আমার আর ডিস্টার্ব করো না তো, আমি এখন আসি।
আরে দিহান, আমার কথাটা তো শোনো।
ম্যাডাম, সোজা আঙ্গুলে কিন্তু ঘি উঠবো না, আঙ্গুলটা একটু বাঁকা করতে হবে। আপনি হিরারে মাইরা ফেলান, দেখবেন দিহান আপনা আপনি আপনার হয়ে যাবে।
ঠিকই বলছিস, আমি বুঝতে পারছি যে হীরা বাইসে থাকতে দিহান কখনোই আমার হবো না। এই কারণে আমার হীরারে শেষ করে দিতেই হবো। চল।
চলেন ম্যাডাম।